নমস্কার বন্ধুরা, আমি বর্ষা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে রথযাত্রার দিন কি কি করা উচিত আর কি কি করা অনুচিত। তো জেনে নেব রথযাত্রার দিন কি কি করা উচিত। রথযাত্রার দিন 12টি কাজ করুন, তবেই দেখবেন আপনার দেহ, মন এবং আপনার সংসার শান্তিময় হয়ে উঠবে। নাম্বার 1, জগন্নাথ দেবকে প্রাণ ভরে দর্শন করুন। নাম্বার 2, জগন্নাথ দেবকে প্রণাম করতে একদম ভুলবেন না। নাম্বার 3, জগন্নাথ দেবকে একটি তুলসীর মালা দিন। নাম্বার 4, কাঁঠাল, আম্র ফল জগন্নাথ দেবকে নির্মাণ করুন। নাম্বার 5, সুযোগ মতো ধূপ দিয়ে আরতি সারুন। নাম্বার 6, উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করুন। নাম্বার 7, রথের রশি ধরে টানুন। নাম্বার 8, জয় জগন্নাথ জয় বলভদ্র বলুন। নাম্বার 9, জয় মা সুভদ্রা বলে ক্রন্দন করুন। নাম্বার 10, খিচুড়ি প্রসাদ তো দিতেই পারেন। নাম্বার 11, পেট ভরে রথের প্রসাদ সেবা করুন। নাম্বার 12, সকলের প্রাণ ভরে আশীর্বাদ চেয়ে নিন। এবারে আমরা জানব রথযাত্রার দিন কি কি করা অনুচিত। নাম্বার 1, ভুলেও রথযাত্রার দিনে জুতো পায়ে দিয়ে রথের দড়ি স্পর্শ করবেন না। নাম্বার 2, রথযাত্রার দিন ভুলেও দেরি করে ঘুম থেকে উঠবেন না। নাম্বার 3, রথযাত্রার দিনে কোনো অসহায় গরিব কোনো ভিখারি আসলে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। নাম্বার 4, রথযাত্রার দিনে ভুলেও কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। নাম্বার 5, রথযাত্রার দিন ভুলেও আমিষ আহার করবেন না। নাম্বার 6, এই দিন ভুলেও কলমি শাক ও পুঁই শাক এবং পটল খাবেন না, এতে জগন্নাথ দেব রুষ্ট হন। নাম্বার 7, রথযাত্রার দিন তিতো কোনো খাবার খাবেন না, যেমন নিমপাতা, করলা ইত্যাদি। নাম্বার 8, রথযাত্রার দিনে কোনো বৈষ্ণবের চরণে কোনো অপরাধ করা থেকে বিরত থাকুন। নাম্বার 9, রথযাত্রার দিন তাস, জুয়া এবং স্ত্রী সঙ্গ বর্জন করুন। নাম্বার 10, রথযাত্রার দিন কোনো কালো পোশাক পরিধান করবেন না এবং এই দিন কোনো পশু পাখিকে কষ্ট দেবেন না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না।